হ্যালো বন্ধুরা, দেখো গরমকাল, ভীষণ গরম পড়েছে, আর গরমকাল মানেই হচ্ছে আইসক্রিম খাবো, ঠান্ডা ঠান্ডা জিনিস খাবো। তো তোমরা এর আগের একটা ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা আইসক্রিম খেতে গিয়েছিলাম। তো আবার যাচ্ছি আইসক্রিম খেতে, কারণ মেয়ের আবদার বাবার কাছে যে বায়না যে আমি আবার আইসক্রিম খেতে যাব। তো যেমন বলা তেমন কাজ, চললাম তিনজনে মিলে বেরিয়ে পড়লাম আইসক্রিম খেতে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়, তোমাদের সঙ্গে চল পুরোটাই শেয়ার করব। তো চলে এসেছি আমাদের ওখানে একটা আইসক্রিম পার্লারে, যার নাম ফ্রোজেন ডিলাইটস। এটা খুব ভালো পার্লার, খুব সুন্দর, বেশ সুন্দর ওপরটা। আর বিয়ের পরপর আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে এখানে এসেছিলাম পার্লারে আইসক্রিম খেতে। তারপর অনেকটা দিন গ্যাপ, মেয়ে হওয়ার পরে আর আসা হয়নি। মেয়ে বড় হলো, তার আবদারেই আবার আসা হলো সেই পার্লারেই। তো যথারীতি আমরা ঢুকে গেলাম। আর এখানে দেখো মেনু কার্ড ছিল, তো মেনু দেখে আমি আর মেয়ে তো পুরো কনফিউজ, টোটালি পুরো কনফিউজ যে কি আইসক্রিম খাবো বুঝেই উঠতে পারছি না। এটা আমাদের স্বভাব, কোনো জায়গায় গিয়ে মেনু ডিসাইড করতে পারি না। যথারীতি তোমাদের দাদাভাই ডিসাইড করে দেয়, তো অ্যাটলিস্ট তোমাদের দাদাভাই ঠিক করে দিল যে আমরা কি কি খাচ্ছি। তো যাই হোক, মেয়ের জন্য একটা চকো ডিলাইটস অর্ডার করেছিলাম। আমার জন্য, আমি আর আইসক্রিম খাইনি, আমি আর তোমাদের দাদাভাই, আমি খেয়েছিলাম দুটো, আমরা খেয়েছিলাম মকটেল, আর আমি নিয়েছিলাম যে ফ্লেভারটা সেটা হচ্ছে পাইনাপেল ফ্রিজার, আর তোমাদের দাদাভাই দিয়েছিল পিনাকোলাডা। তো দেখো চলে এসেছে আমাদের ট্যানটানা, তো চলে এসেছে আমাদের সব কিছু। দেখো মেয়ের, দেখো চকো ডিলাইট, এটা খুব ভালো ছিল আর খুব সুন্দর ছিল, পুরো ভেতরটা পুরো চকো বলস দিয়ে একদম ভরাট ছিল। আর এদিকে দেখো ক্রিম ছিল, চেরি ছিল, ওয়েফার্স ছিল, ওরিও বিস্কুট দিয়ে পুরোটা ডেকোরেশন করেছিল, জাস্ট দারুণ ছিল।
আমরা আর আইসক্রিম খাইনি, শুধু আইসক্রিম নিয়ে খেয়েছি। দেখো তো তোমাদের দাদাভাইয়ের ফ্লেভার ছিল আর তোমাদের
কিন্তু মেয়ে পুরোটা খেতে পারেনি, কিন্তু আমার পাইনাপেল ফ্রিজারটা খুব সুন্দর ছিল, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের পিনাকোলাডিওটা ভালো লাগেনি খুব একটা। তো যথারীতি মেয়ে আইসক্রিমটা পুরোটা খাচ্ছিল, খেতে খেতে ওর আর ইচ্ছা করছিল না খেতে। প্রথমটা খেতে ওর বেশ ভালোই লাগছিল, কিন্তু ও যেহেতু চকলেট ফ্লেভার পছন্দ করে, তো আগের দিনও তোমরা দেখেছো যে চকোবার খেয়েছিল, চকোবার আইসক্রিম খেয়েছিল, তো সেই জন্যই বুঝলাম যে ও হয়তো চকোবারটাই ভালো, চকলেট জাতীয় জিনিসটাই পছন্দ করবে। বাট অ্যাটলিস্ট লাস্ট পর্যন্ত আর চকলেটটা মানে আইসক্রিমটা শেষ করতে পারিনি, মানে খাইনি, ওর আর ভালো লাগছিল না আর কি। কিন্তু লাস্ট পর্যন্ত কী করবো, নষ্ট করবো, তাই তোমাদের দাদা ভাই আর আমি মিলে মানে শেয়ার করে খেয়ে নিয়েছিলাম। ও জাস্ট অর্ধেকটা খেয়েছিল। আর এখানে মানে ভেতরে অনেকটা চকো চিপস দিয়ে ভরাট ছিল ক্রিম আইসক্রিমের মধ্যে, খুব সুন্দর ছিল। মানে আমাদের ফ্লেভারটা মোটামুটি ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। তোমাদের দাদাভাইয়ের পিনা কোলাডিওটা ওর এতটা ভালো লাগেনি, কিন্তু আমার পাইনাপেল ফ্রিজারটা খুব ভালো লেগেছে। তোমরা যারা এখানে আসতে চাও প্লিজ তোমরা আসতেই পারো, এখানে দারুণ করে আইসক্রিম। এর আগেও আমি আইসক্রিম খেয়েছি, এখানে অনেক বিভিন্ন ধরনের আইসক্রিমের অপশান রয়েছে, তোমরা ট্রাই করতে পারো। তো আমাদের এখানে একটা পছন্দ ছিল, কিন্তু ওটা আমরা ট্রাই করতে পারিনি। নেক্সট টাইম যখন আবার আসবো নিশ্চয়ই ট্রাই করবো। এটা হচ্ছে রেনবো টাইপের যে আইসক্রিমটা হয় ওইটা। তো দেখো এখানে মেয়ে খেতে খেতে একদম মুখে গায়ে হাত পায়ে সবাই সব লেগে গিয়েছিল।
আর বাচ্চারা মজা করবে না তো কারা করবে বলো, ওদেরই তো মজা। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো। আর তোমাদের সামনে ভয়েস ওভারটা দিচ্ছি কারণ তোমাদের সঙ্গে এমনি স্পটেই কথা বলছিলাম, বাট বাইরে থেকে এত আওয়াজ আসছিল তাই জন্য ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। তো যাই হোক, আমার ভিডিওটা এটুকুই। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, আবার পরে।